রাষ্ট্রীয় এবং জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে যে নমনীয়তা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রদর্শন করা হয়েছে তা আমার কাছে মনে হয়েছে অভূতপূর্ব। তদুপরি আলোচনার মধ্যে দিয়ে অনেক সংশোধিত সুপারিশও তৈরি হয়েছে। এর একটা উদাহরণ হচ্ছে সংবিধানের ৭০ অনুচ্ছেদ। এই বিষয়ে কমিশনের প্রস্তাব ছিল অর্থ বিল ছাড়া সব বিষয়ে নিজ দলের বিপরীতে ভোট দেওয়ার পথ খোলা রাখার। কিন্তু আলোচনার সময় আস্থা ভোট, সংবিধানের সংশোধনী এই তালিকায় যুক্ত করার প্রস্তাব এসছে। এ ব্যাপারে সকলে একমত হয়েছেন। এর বাইরেও আরও কিছু বিষয় যুক্ত করা যায় কিনা সেটা নিয়ে আলোচিত হয়েছে। আমরা আশা করি আগামী দিনের আলোচনায় আমরা সকলে এই রকম বিষয়গুলোতে এক জায়গায় আসতে পারব। এই প্রেক্ষিতে দুটো বিষয় স্পষ্ট করে বলা দরকার। আমাদের হাতে সময় খুব কম। কমিশনের মেয়াদ ১৫ই আগস্ট পর্যন্ত, কিন্তু আমরা জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ তৈরি করতে সচেষ্ট। দেশের সামগ্রিক পরিস্থিতি এবং জনগণের আকাঙ্ক্ষার বিবেচনায় আমাদের দরকার দ্রুততার সাথে আমাদের ওপর, অর্থাৎ কমিশন এবং আপনাদের ওপর অর্পিত দায়িত্ব সম্পন্ন করা। ফলে আগামী দিনগুলোতে প্রয়োজনে উপর্যুপরি দিনব্যাপী আলোচনার মাধ্যমে আমাদের অগ্রসর হতে হবে। দ্বিতীয়ত, আমরা এক এক দিনের জন্য একটি বিষয় পূর্বে নির্ধারণ করে আলোচনা করতে ও উপসংহারে পৌঁছতে আগ্রহী। যেসব বিষয়ে আংশিক একমত ও ভিন্নমত আছে সেগুলি নিয়ে আলোচনা হবে এবং আমরা আশা করছি যে আলোচনার টেবিলে আমরা অনেক বিষয়ই হয়তো ঐকমত্যে পৌঁছতে পারবো, কিছু বিষয়ে সম্ভবত ঐকমত্যে পৌঁছানো সম্ভব হবে না। আগামীকাল থেকে আমাদের এই আলোচনা শুরু হচ্ছে, যেটা আপনাদেরকে অবহিত করা হয়েছে। ঈদের ছুটির পরে আমরা প্রায় প্রতিদিনই আলোচনা অব্যাহত রাখতে চাই। আপনাদের পক্ষে সম্ভব হলে আমাদের দিক থেকে সেই আগ্রহ, ইচ্ছা, পরিকল্পনা আছে। এই জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা প্রয়োজন। আপনারা ইতিমধ্যেই যে সহযোগিতা এবং সমর্থন করেছেন, আমরা আশা করি আপনারা তা অব্যাহত রাখবেন। দীর্ঘদিনের গণতান্ত্রিক সংগ্রামের শহীদ ও যোদ্ধারা, গত বছরের জুলাই আগস্টের শহীদ ও আহতরা আমাদের উপরে যে পবিত্র দায়িত্ব অর্পণ করেছেন, আমাদের তাতে সফল হতেই হবে। তাদের রক্তের ও প্রাণের কাছে আমাদের দায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে অগ্রসর হবার একটি পথরেখা তৈরি করা। সেই চেষ্টায় আমরা আপনারা বলে কোনো ফারাক নেই, আমরা এক এবং অভিন্ন। সবাইকে ধন্যবাদ।